যে বাচ্চাগুলো আন্দোলন করছে, মুখে দাড়ি ছিল না, মোষ ছিল না, এখন কি নাদুস নুদুস হয়েছে। এক একজনের মুখ থেকে গাওয়া ঘি পড়ে, এত চর্বি জমছে। তা এখন চোদ্দ মাস চলে গেছে, দেশে চুরি নাই, দুর্নীতি, জেনাবে বিচার, ধর্ষণ, চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাস, সহিংসতা, ঘুষ। ঘুষ তো এখন ডিজিটাল হয়ে গেছে। আগে ঘুষ দিত চেক বইতে, এরপর বিগত ষোলো বছর জালেমের সময়ে ঘুষ দেওয়া হইতো বস্তায় ভরে, এখন ঘুষ চলে যায় ক্রিপ্টো কারেন্সিতে। কিসে? ক্রিপ্টো কারেন্সি মানে এটা একটা ব্যাংকিং, অদৃশ্য, দেখা যায় না, বিটকয়েনের মাধ্যমে পয়সা চলে যায়। আপনারা, আমি কাউ আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গোলাম আল্লাহ ছাড়া আকাশের নিচে কাউরে ভয় পায় না। দুর্নীতি হয় না, সেট আপ চেঞ্জ হয়েছে, সিস্টেম চেঞ্জ হয় না। তাকওয়া ভিত্তিক ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবনের প্রতিটা ক্ষেত্রে শিক্ষা সংস্কৃতিতে যখন আমরা তাকওয়া ভিত্তিক জীবন যাপন করব, ঠিক তখনই আমাদের পরিবার, সমাজ ও রাষ্ট্র সুন্দর হয়ে যেতে পারে। ঠিক কিনা? আমার ভাইয়েরা, একটি রাষ্ট্র হচ্ছে একটি সমাজের বৃহৎ রূপ। অনেকগুলো ব্যক্তি নিয়ে একটা পরিবার, অনেকগুলো পরিবার নিয়ে একটা সমাজ। একটি সুসংহত সাংবিধানিক সমাজকে বলা হয় রাষ্ট্র। তো রাষ্ট্রের মূল উপাদান কি? পপুলেশন, জনগণ। কি জানো, একটা রাষ্ট্র হইতে চারটা জিনিস লাগে: টেরিটরি, ভূখণ্ড, সভারেন্টি, সার্বভৌমত্ব, পপুলেশন, জনগণ, আর গভর্নমেন্ট, সরকার। এ চারটা থাকলে ওইটার নাম কি? রাষ্ট্র। তো রাষ্ট্রের মূল কি? জনগণ। তাকওয়া হচ্ছে এমন মহাঔষধ, ব্যক্তি ভালো হয়ে যাবে। ব্যক্তি ভালো, পরিবার ভালো, পরিবার ভালো, সমাজ ভালো, সমাজ ভালো, রাষ্ট্র ভালো। ঠিক কিনা বলেন? অতএব ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রে তাকওয়া ভিত্তিক জীবন যাপনের কোনো বিকল্প নাই। এই কথাগুলো বুঝলাম। আল্লাহর নির্দেশ কয়টা ছিল? একটা নির্দেশ ব্যাখ্যা পেলাম, আপনারা সময় দিলে দ্বিতীয় নির্দেশটা একটু ব্যাখ্যা করি। সময় আছে আপনাদের? আল্লাহ কবুল করুন। ওয়াকুনু মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। সুবহানাল্লাহ। আমাদের ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রের মূল সমস্যা কি? তাকওয়া নাই। দ্বিতীয় সমস্যা হচ্ছে আমাদের যারা নেতৃত্ব দেয় এরা সাদিকিন না, এরা কাজিবিন কিংবা মুনাফিকিন।
আমরা যাদের পিছু দৌড়াই হয় মোনাফেক নয় মিথ্যাবাদী, হয় মোনাফেক নয়, কিন্তু আল্লাহর নির্দেশ কি? কুনু মাস সাদিকিন, সত্যবাদীদের পিছে হাঁটো, সত্যবাদীদের সঙ্গী হও। এখন তো বড় সমস্যা, সত্যবাদী যে কি তাই তো বুঝি না। কথা বলে না, আমি একটু বুঝাবো। আমরা অনেক সময় বলে থাকি ভদ্রলোক হিন্দু বটে কিন্তু খুব সত্যবাদী। আরে যার ইমান নাই আবার সত্যবাদী হয় কেমন করে? ইমান ছাড়া সত্যবাদী হওয়া যায় না। কোন মুসলিম, কোন নন মুসলিম, কোন মুসলিম কাফের মুশরিক বেঈমান যদি সত্য কথা বলে তারে সত্যবাদী সার্টিফাইড করা যাবে না, বলা হবে তার কথাটা সত্য। যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ ঈমান না আনবে, সারা জীবন সত্য বলল তারে সত্যবাদী বলা যাবে না। যাবে? আল্লাহ বলেছেন সত্যবাদীদের সঙ্গী হও, সত্যবাদীদের। এখন সত্যবাদী কারা? একশো উনিশ নম্বর আয়াতের এই অংশের ব্যাখ্যা স্বয়ং আল্লাহ করে দিছেন সূরা হুজুরাতে, বলেন সুবহানাল্লাহ। সত্যবাদী কারা আল্লাহ ব্যাখ্যা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃত মুমিন তো তারাই যারা ঈমান এনেছে আল্লাহর উপর, ঈমান এনেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সুম্মা লাম ইয়ারতাবু, অতঃপর ঈমান ও ইসলামের কোন বিষয়কে এক যাররা পরিমাণ সন্দেহ করল না। এটা অনেক বড় কথা। আমাদের দেশে অনেক লোক দেখবেন দাড়ি টুপি নামাজ রোজা ঠিক আছে, কিন্তু ইসলামী রাষ্ট্র ব্যবস্থাকে বিশ্বাস করে না। তার ধারণা দেড় হাজার বছর পরে ইসলাম কি আধুনিক রাষ্ট্রের চাহিদা পূরণ করতে পারবে? তাই বোঝা যায় তার সন্দেহ আছে ইসলামে। কথা বলেন। জিহাদের কথা বললে বলে এখন আবার কিসের জিহাদ, এখন তো জিহাদ হচ্ছে বুলেটে না ব্যালটে। তাই বোঝা যায় তার ইসলামে সন্দেহ আছে। কথা বলে না। ইসলামী শরিয়ার কথা বললে বলে এই আধুনিক যুগে চোরের হাত কাটা এটা কি চলে? তো বোঝা যায় ইসলামের প্রতি তার কি আছে? মূল হচ্ছে ঈমান, আল্লাহর উপর ঈমান, তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান। সুম্মা লাম ইয়ারতাবু, অত এরপরে ইসলামের কোন একটা বিষয়কে সন্দেহ করলো না। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, অতঃপর লড়াই করলো আল্লাহর পথে জান আর মাল দিয়ে। আল্লাহ পাক বলেন উলাইকা হুমুস সাদিকুন, তারাই সত্যবাদী। তো সত্যবাদী হইতে কি কি লাগে? ঈমান, ইয়াকিন, জিহাদ ফি সাবিলিল্লাহ। এই তিনটা যার মধ্যে আছে সে সত্যবাদী। তাকে আপনি পীর বানাতে পারবেন, তাকে আপনি নেতা বানাতে পারবেন, তার পিছনে আপনি ঘুরতে পারবেন। কিন্তু আজ আপনারা যাদের পিছে ঘুরছেন, জানমাল উৎসর্গ করছেন, সেটা ইসলামের জন্য নয়, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য। যাদের পিছনে ঘুরছেন তাদের ইমানেও ত্রুটি আছে, আকীদায় ত্রুটি আছে, বিশ্বাসে ত্রুটি আছে, ইসলামের বিশ্বাসটাই তাদের মধ্যে নয়। তা নেতা বানাইছেন কাদেরকে আপনারা? সাদিকিন না কাজিবিন? শুধু কাজিবিন না মুনাফিকিন? এই জন্যই তো আপনাদের দেশের কোনো পরিবর্তন নাই। আল্লাহ বলেছেন কোন মাস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী বানাও। এই সত্যবাদীদের সহবত নেওয়া, সুবহানাল্লাহ, এটা ছাড়া আপনি পরিপূর্ণ তাকওয়াবান হতে পারবেন না। তার মানে হচ্ছে আপনি যারে আধ্যাত্মিক নেতা বানাবেন, পীর সাহেব, সে কি আধ্যাত্মিক নেতা? যাকে আপনি আধ্যাত্মিক নেতা বানাবেন, দেখতে হবে তার ঈমান ঠিক কিনা, আকীদা ঠিক কিনা, ইয়াকিন ঠিক কিনা, আল্লাহ দ্বীনের জন্য সে জানমাল খরচ করে কিনা। যাকে আপনি মসজিদে ইমাম নেতা বানাবেন, দেখতে হবে তার ঈমান ঠিক কিনা, আকীদা ঠিক কিনা। রাজনৈতিক নেতা যারে বানাবেন, দেখতে হবে তার ঈমান ঠিক আছে কিনা, আকীদা ঠিক আছে কিনা, ইসলামের বিশ্বাস ঠিক আছে কিনা, আল্লাহ দ্বীনের জন্য জিহাদ করে কিনা। বলেন সুবহানাল্লাহ। প্রতিটা ক্ষেত্রে নেতা নির্বাচনে, মসজিদে, খানকায়, রাজপথে নেতা নির্ধারণে যখন আপনারা শরীয়তের উসুল মানবেন, কোন মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও, তখন দেখবেন আপনাদের মসজিদে আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে। পীরের খানকায় তাওয়াজ্জু ও ফয়েজের বারসাত হয়ে গেছে। রাজনৈতিক ময়দানে নেতৃত্ব যিনি দিবেন তিনি মিছিল করবেন, আজান হবে, রাজপথে মিছিল থামায় নামাজে দাঁড়ায় যাবে। এইরকম নেতা খুঁজে পাবেন যেদিন বাংলাদেশের মুক্তি হবে সেদিন। ঠিক কিনা বলে? এই জন্য আল্লাহ বলেছেন এত প্রশ্ন জমা করছো কেন? হ্যাঁ, আমি বসেছি টানা এক ঘন্টা হয়ে গেছে, টের পাইছেন? আমার ঘড়ি নাই, আমি দেখতে পারিনি। আপনাদের একটু আওয়াজ দেওয়া দরকার ছিল, হুজুর এক ঘন্টা হয়ে গেছে, তা তো দিলেন না আওয়াজ। আপনারা চালাক, আপনারা তো চান মাগরিব পর্যন্ত থাকি, কিন্তু আসরের সময় সাথে সাথে আমাকে উঠে যেতে হবে, কারণ সূর্য ডুবে গেলে সমস্যা, বুঝলেন? প্রিয় বন্ধুগণ, অনেক কথা হয়ে গেছে, আরো কিছু কথা বলে দিচ্ছি। তাহলে দুইটা নির্দেশ আমরা মানবো, আল্লাহকে ভয় করব ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবনে, সাংসারিক জীবনে, জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর ভয়টা হবে আমাদের মূল চলার পথের পুঁজি, সম্বল, সম্পদ না, সম্বল। আর দুই, নেতা যাদেরকে বানাবো দেখতে হবে তারা সত্যবাদী কিনা। সুবহানাল্লাহ বলেন। হোক মসজিদের নেতা, এই থাক না, এত কথা কোন কেন, কথা বুঝতেছেন? মসজিদে মসজিদে যারা নেতা বানাবেন দেখবেন তার ঈমান আকীদা ঠিক আছে কিনা। রাজপথে যারা নেতা বানাবেন দেখবেন তার ঈমান আকীদা ইয়াকিন ঠিক আছে কিনা। তাহলে আপনারা সফল হয়ে যাবেন, বলেন সুবহানাল্লাহ। কোরআন সুন্নাহর বাইরে রাষ্ট্রের কোন সংস্কার সফলতা আনতে পারে না। আনতে পারে? কি ব্যাপার, কথা বলছো কেন তুমি? বসো না চুপচাপ। কোরআন সুন্নাহর বাইরে কোন সফলতা আসতে আসছে সফলতা? কথা বলেন। চোদ্দ মাস গেছে, অষ্টআশিটা বিষয়ে একমত হইতে ওনাদের তিন মাস লাগছে, নয় মাস, নয় মাস, কয় মাস? কয়টা বিষয়ে একমত হয়েছে? তার মধ্যে পয়েন্ট অফ ডিসেন্ট, মতবিরোধের জায়গা তো আছে। এই যে সনদ হয়েছে, ওনাদের সনদ এখন নাকি না জায়েজ, এটারে জায়েজ বানাইতে গণভোট লাগবে। এখন সনদ কি? কথা বলেন, এটা হালাল হয় নাই, এটা হালাল করতে কি করবে? গণভোট। এটা নিয়ে আবার দ্বন্দ্ব চলতেছে, গণভোট আগে না পরে। আপনাদেরকে আমি একটা গোমর ফাঁস করে দিই, কথা বলেন। উনিশশো সাতাত্তর সালে তিরিশে মে গণভোট হয়েছিল, কিন্তু সেই গণভোটের পর সংবিধানে কি আর পরিবর্তন আসে নাই? কথা বলেন। এরশাদ সাহেব গণভোট করেছিলেন, তারপরে কি সংবিধানে পরিবর্তন আসে নাই? এই পর্যন্ত আপনাদের হাতে তৈরি করা সংবিধান সতেরো বার সংশোধন হয়েছে। এখন গণভোটে মনে করেন হইল, আগে হোক পরে হোক, সংবিধানটা সংসদ সংশোধন করলেন আর সনদটারে হালাল বানাইলেন। এরপর দুই তৃতীয়াংশ ভোট পাইয়া যারা ক্ষমতায় যাবে তারা কি আর সংবিধান পরিবর্তন করতে পারবে না?
এই গণভোটের সুতা, পিয়ারের সুতা, নির্বাচন আগে না পরে, এগুলো করে আপনারাই তো বিভক্ত হয়ে যাচ্ছেন। জালেমের বিরুদ্ধে যতগুলো শক্তি লড়াই করছেন, সব যদি এক থাকতে পারতেন তাহলে বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র বানায় দেওয়া সম্ভব হতো। পারলেন না। আগে খাইছেন মাইর, এখন নিজেরাই মারামারি করতেছে। আমি উদাত্ত আহ্বান জানাই, ইসলামপন্থী ডানপন্থী সকল রাজনৈতিক শক্তি যদি এক প্ল্যাটফর্মে না আসে, বাংলাদেশ অচিরেই তার স্বাধীনতা হারাবে। আমি বলতেছি দশ মাস আগ থেকে, আপনাদের বুদ্ধিজীবীরা বলতেছে দশ দিন আগ থেকে। কথা বলেন। আবার বলছি, ইসলামের পক্ষে সমস্ত রাজনৈতিক শক্তি, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী ডানপন্থী শক্তি যদি এক প্ল্যাটফর্মে আসতে না পারেন, অচিরেই বাংলাদেশ তার স্বাধীনতা হারাবে। আমি বলছি দশ মাস আগ থেকে, আপনাদের বুদ্ধিজীবীরা বলতেছে দশ দিন আগ থেকে। এই কথাটা লিখে রাখতে পারেন আপনারা। এই চরম ক্রান্তিকালে আমাদেরকে সমাধান খুঁজে নিতে হবে আল্লাহর কোরআন থেকে। এই গণভোট দিয়া সনদ সংশোধন করে সংবিধান পরিবর্তন করলে কি হবে? আবার যারা আসবে দুই তৃতীয়াংশ ভোট পাবে, আবার বদলায় ফেলবে। এই আমাদের আমাদের হাতে গড়া সংবিধানটা কী রকম জানেন? এটা হিন্দুদের মূর্তি পূজার মতো। হিন্দুরা মূর্তি বানায়, দেবতা মানে, আবার পানিতে। আমরাই গণভোট করি, আমরাই সংবিধান বানাই, আবার সংবিধান বাতিল করি। ঠিক না? নিজেদের বানানো সংবিধান বাতিল করতে গিয়ে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে যে বিধান পাঠিয়েছেন তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, এই বিধানের একটা অক্ষরে পরিবর্তন আসে নাই। কিয়ামত পর্যন্ত একটা জের জবর নোক্তায় পরিবর্তন আনা যাবে না। আমরা আমাদের এই সংবিধানটারে দামি বানাইতে পারি একটা কথার মাধ্যমে। সংবিধানের শুরুতে থাকবে বাংলাদেশের সংবিধানের মূল উৎস হবে কোরআন এবং সুন্নাহ। সংবিধান হয়ে যাবে পবিত্র। কি হয়ে যাবে? নিষ্কলঙ্ক। কি হয়ে যাবে? নিষ্কলঙ্ক। আর যখন এইটা থাকবে না, এখন তো আবার শুনতেছি সনদের মধ্যে একটা জিনিস বাদ দেওয়া হয়েছে। আমাদের সংবিধানে উনিশশো সাতাত্তর সালে গণভোটের মাধ্যমে প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আল্লাহ তারে মাফ করুক, বেহেশত দিক, কেন দোয়া করলাম? উনি প্রথম সংবিধানে সংযোজন করেছিলেন রাষ্ট্রের মূল নীতি মহান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস। ভাব। কিন্তু আজ যে সনদ, এখানে এই কথাটা বাদ দেওয়া হয়েছে। যদি গণভোট পাশ হয় সনদ, তাহলে সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাসের যে কথা তা বাদ দেওয়া হবে। অতএব আগে সনদকে ঠিক করতে হবে, তারপর গণভোট হবে না হবে না, আগে না পরে। সনদই তো ঠিক নাই।
ঠিক কিনা? অতএব সুন্দর রাষ্ট্র, সুন্দর সমাজ, সুন্দর জীবনের জন্য আমরা তাকওয়া ভিত্তিক জীবন যাপন করব আর সত্যবাদীদের সঙ্গী হব। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন।